তো পশ্চিম বাংলায় BJP র রথটা কেন বারবার থেমে যায়? এখানে কি মানে বিরোধীরা দলের ভূমিকাটা সঠিকভাবে পালন করতে পারছে না BJP, না কোথায় কোনো খামতি রয়েছে? আবার কিছু কিছু ক্ষেত্রে আপনিও বলেন মোদি এবং দিদির সেটিং, কি বলবেন?
BJP পশ্চিমবঙ্গে যা আছে লোকের কাছে হাসি ঠাট্টা করে। মাটি ছিল, বিরোধী মাটি ছিল, BJP ওরিয়েন্টেড মানুষ ছিল, সেই মানুষগুলো কাঁদছে। যারা প্রকৃত কর্মী তাদেরকে বসিয়ে রাখা হয়েছে। কিন্তু তুমি এক হও, রাষ্ট্রবাদী মুসলমান চাই না, সংখ্যালঘু মোর্চা দূর হটো, চাই না, নো, শেষ হয়ে গেল গো। যে মুসলমান ভোটটা খেপে গিয়ে তৃণমূল কংগ্রেসে যাচ্ছিল, BJP তে যাচ্ছিল, আইএসএফে যাচ্ছিল, সেগুলো সব এই দু হাজার ছাব্বিশ ইলেকশন আগে সব তৃণমূল চলে গেছে, চলে গেছে চলে। গতবারে সাতাত্তরটা BJP পেয়েছিল, এবার তিরিশটা পাবে করে সম্ভব। আমরা দেশের জন্য রক্ত দিতে পারি। আমার মৃত্যু সামনে হয়েছিল, আমি মৃত্যুকে কাছ থেকে দেখেছি। দেশকে ভালোবাসতে গিয়ে, দেশ মাতাকে ভালোবাসতে গিয়ে, সেখানে কে রাম কে রহিম কিচ্ছু এসে যায় না, সেখানে এসে যায় আমি ভারতীয়। প্রথমত গরুর মাংস খাও, মানুষ হয়ে যাও। দোকানে দোকানে পিকেটিং হচ্ছে, ভারতীয় পণ্য বয়কট করো, রবীন্দ্রনাথের দাঁড়িয়ে আছে ভাঙো, চলবে না, ও জাতির সঙ্গে চলবে না। আর বঙ্গবন্ধুকে একদম টয়লেট করে দাও মাথার উপর দাঁড়িয়ে, এটা কোনো সুস্থ সংস্কৃতি হতে পারে? সুস্থ প্রতিবাদ হতে পারে? বাংলাদেশে যেটা সংখ্যালঘুদের সাথে চলছে তার প্রতিক্রিয়া তো ভারতে পড়বে। ভারতে যে সংখ্যালঘুরা নীরব আছে তারা বুঝতে পারছে না, ঘুটে ঘুটে পড়ে আর গোবর আসে। ওখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার করলে তার রিয়াকশন যে ভারতে এসে পড়বে এই জ্ঞান তাদের নেই। তারা প্রতিবাদ করেছে, তারা মিছিল করেছে, কিছু করেনি। এই দুই বাংলায় মুসলমান সমাজে ক্ষয়রোগ তৈরি করেছে মৌলানা মোল্লার দল। যেখানে যেখানে মুসলমান সেখানে সেখানে অশান্তি। ছাপ্পান্নটা মুসলিম প্রধান দেশ, সেখানে কোনো উন্নয়ন নেই কেন? পিছিয়ে কেন তারা? একটা আন্তর্জাতিক মানে বিশ্ববিদ্যালয় নেই কেন? কে বারণ করেছিল? আল্লাহ বারণ করেছিল, নবী বারণ করেছিল ধর্ম শিক্ষিত। এই বিজ্ঞানের যে বড় বড় নব নব আবিষ্কার, সেখানে মুসলমানদের ভূমিকা কোথায়? কটা মুসলমান লোক এই বর্তমান বিশ্বের আবিষ্কারে সামিল বলুন? মৌলানাগুলো তো কুলাঙ্গার, ইসলাম ধর্ম সম্পর্কে ওরা সবচেয়ে কম জানে, সবচেয়ে নোংরা আবর্জনা ওরা। এই চারটে বিয়ে না কোনো সাধারণ মুসলমান করে না, ওই চরিত্রহীন লম্পট লোচ্ছাগুলো করে, ওগুলোকে মৌলানা বলে। দেখুন, পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট হচ্ছে মুসলমানদের গভর্নমেন্ট, তাই সরকারের একমাত্র কাজ মুসলমানদের খুশি করা। এরা বোঝেই না উন্নয়নের মানদণ্ড কোনটা। গরুর মাংস খাচ্ছে, চারিদিকে গরুর মাংস ঝুলছে, সিক্সটি ফাইভ ডেসিমেলের ঊর্ধ্বে মাইক বাজছে সারা রাত ধরে, এটা উন্নয়ন। গুন্ডামি করছে, দুধের গাই হচ্ছে, এটা উন্নয়ন। মস্তানি করছে, সরস্বতী পূজা বন্ধ করে দিচ্ছে, এটা উন্নয়ন। কেউ বলছে দুর্ভাগা, কেউ বলছে গঙ্গায় ভাগীরথীতে মেরে ফেলে দেবো, এটা উন্নয়ন। তিলোত্তমা নিশ্চয়ই বেঁচে আছে, ও খুনও হয়নি আর ধর্ষণ হয়নি, নাহলে একটা লোকও ধরা যাবে না, অতগুলো লোকের সামনে খুন ধর্ষণ হয়ে গেল। এটা বাংলায় হয়, বাংলায়। তাই রাজ্যে গোটা দেশে হিংসা হবে না, হিংসা এগিয়ে বাংলা, কারণ হিংসা হচ্ছে বাংলার সংস্কৃতি।
আমার সাথে রয়েছেন পদ্মশ্রী মাসুম আক্তার স্যার। প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইবো, ইন্দোনেশিয়ার পর ভারত বিশ্বের দ্বিতীয় মানে জনসংখ্যার দিক থেকে মুসলিম কমিউনিটির মানুষের বসবাস, অথচ BJP ক্ষমতায় আসার পর থেকে সংখ্যালঘুদের নিরাপত্তা নেই বলে অসহিষ্ণুতা ভারতে বাড়ছে, বিভিন্ন ইস্যু তৈরি করা হচ্ছে। আসলে কি সংখ্যালঘুদের এই ভারতের নিরাপত্তা নেই? আপনি তো মুসলিম, কি বলবেন?
হ্যাঁ, চীনে গেলে একটু তো হয়। চীনের উইঘুর মুসলমানরা কি ভালো আছে, উইঘুর তাদের নামাজ পড়া অনেক ক্ষেত্রে বাধার সম্মুখীন হয়। হিজাব পড়া, নামাজ পড়া, কোরআন পড়া, ইসলামিক আইডেন্টিটি ঘোরা, ভারত কি এত খারাপ অবস্থা আছে? নিশ্চয়ই নেই। মায়ানমারে কি করছে রোহিঙ্গাদের এমন পেটানি দিয়েছে, বাংলাদেশ বেয়ে একদম ভারতে। যান না মায়ানমার সরকারের কাছে যান না, কত ক্ষমতায় যান, মুসলমানদের পাশে কোথায়? বাংলাদেশ ওদেরকে আশ্রয় দিয়ে ঢুকছে আর ওদেরকে ভারতে চালান করছে, করছে তো। এটা হলো কেন? ওদের চলে আসতে হলো কেন? ভারতের লোকদের তাড়িয়ে দিয়েছে নাকি কোথায়? মানে কোথাও কি রোহিঙ্গা মুসলমান বা উইঘুর মুসলমানদের মতো অবস্থা ভারতীয় মুসলমানদের হয়েছে? একটু তো দিক হয়নি, বরং উল্টো। কলকাতার পিকনিক গার্ডেন চেনেন? তপসিয়ার পাশে পিকনিক গার্ডেন আছে, ছেষট্টি নম্বর ওয়ার্ড। ওখানে সিএনআই রোড, বাঁশবাগানের পাশে, যেখানে হিন্দু প্রধান জায়গা, স্থানীয় বাঙালি মুসলমানদের চাপে হিন্দু প্রধান জায়গার লোকেরা ঘর বাড়ি বেঁচে পালাচ্ছে। আমি ওই জায়গায় একদিন ছিলাম একসময়, আমি ওদেরকে সুরক্ষা দিচ্ছিলাম মধ্যবিত্ত শিক্ষিত হিন্দু সমাজকে। আমাকে ঘর বেচতে হলো। সমস্ত বেআইনি অধিগ্রহণ, বেআইনি বাড়ি ঘরে ভরে গেছে জায়গা, আর হিন্দু সমাজের লোকেরা ঘর বাড়ি বেচে পালিয়ে যাচ্ছে, আতঙ্কিত, অত্যাচারিত, উপেক্ষিত। জাভেদ আহমেদ খান ওখানকার মন্ত্রী, বিধায়ক, তার ছেলে কাউন্সিলর। আমি আপনাকে উদাহরণ দিলাম একটা, তিলজলা থানার অদূরে লাইন ধরে হিন্দু সমাজের লোক বাড়ি বেচছে কিনা দেখুন। কোথাও কোথায় এমন ঘটনা ঘটছে। আবার কোথাও কোথাও আবরাজুল্লাহ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আকলাকদের মাংস রাখার অভিযোগে মরতে হচ্ছে, এটা অপরাধ, আইন কেউ হাতে তুলে নিতে পারে না। চলছে ওই বিচ্ছিন্ন ঘটনাগুলো কিন্তু ভারতবর্ষের চিত্র নয়। তাহলে একদিকে ওই দুধেল গাইদের দল সরস্বতী পুজো করতে দেবে না, হচ্ছে কলকাতাতে, এলাকা ছাড়া করে দিচ্ছে কলকাতাতে। আবার আমরা ভারতের অন্য প্রান্তে কোথাও কোথাও সংখ্যালঘুদেরকে অত্যাচার করতে অত্যাচারিত দেখছি, এটা বাস্তব, কিন্তু সেটা সব বিচ্ছিন্ন, টোটালটাই বিচ্ছিন্ন ঘটনা। সরকারের এমন কোনো পলিসি নেই, কোনো সরকার ভারতবর্ষে এমন কোনো পলিসি নেয়নি যেটা চীন সরকার নিয়েছে, যেটা মায়ানমার সরকার নিয়েছে, সেখানকার মিলিটারি নিয়েছে, সেখানকার জনগণ নিয়েছে। তাহলে ভারতবর্ষে নিরাপদ নয় তো কোথায় নিরাপদ? <laughs> সব ফালতু কথা বলতে হয়। ধর্মনিরপেক্ষতা আদর্শ সংখ্যালঘুদের কাছে সবচেয়ে ব্রহ্মাস্ত্র। যা ঘটনা পশ্চিমবঙ্গে ঘটছে তাতে ভারতবর্ষের সংবিধানের, ভারতবর্ষের রাষ্ট্র ব্যবস্থায় এই ধর্মনিরপেক্ষ শব্দটি থাকবে কিনা সন্দেহ।
ঘোরতর সন্দেহ আমার। ভারত কি হিন্দু রাষ্ট্রবাদীকে করছে? যদি তাই হয় তাহলে কিছু নেতা মন্ত্রীকে সে দায়িত্ব নিতে হবে, বিশেষ করে পশ্চিমবঙ্গের। কেউ বলছে হিন্দুদের মেরে ভাগীরথী জলে ভাসিয়ে দেবে, কেউ বলছে হিন্দুরা দুর্ভাগা, কেউ বলছে আমরা মুসলমানদের সংখ্যাগুরু করে দেবো তবেই আমাদের আইন চলবে। কি চলছে? এ কথা বললে সংখ্যাগুরুরা মেনে নেয়? মেনে নিয়েছে কোনোদিন? কোনো কালে? অন্য দেশ হলে চামড়া তুলে দিত, ভারতবর্ষ সনাতনী, তাই হয়নি। ফলে ভারতবর্ষের মুসলমানরা অনেক ভালোভাবে আছে, সুখে আছে। ইন্দোনেশিয়ার মুসলমানরা তার ঐতিহ্য নিয়ে চলে। ভারতীয় মুসলমানরা কেন ভারতীয় ঐতিহ্যকে মান্যতা দেবে না? কারণটা কি? ইন্দোনেশিয়ার মুসলমানরা হচ্ছে পৃথিবীর জনসংখ্যা সবচেয়ে বড় অংশের মুসলমান, তারা সবচেয়ে বড় মুসলিম প্রধান দেশ ওইটা, মুসলিম অধ্যুষিত দেশ ওটা। তারা ভুল আর আপনারা ঠিক, তারা এগোচ্ছে, আপনারা পিছোচ্ছেন, এইটা বুঝুন। তাই এই আলোচনার দরকার নেই। আমরা ভারতীয়, এটাও আমাদের পরিচয়। আমরা একই মাটিতে জন্মেছি, আমরা একইভাবে বড় হয়েছি। ভারতীয়ত্ব আমাদের সংস্কৃতি, এটাই হোক আমাদের পরিচয়। ধন্যবাদ।
স্যার, ওয়াকফ আইন নিয়ে দেশে একটা শোরগোল চলছে। ওয়াকফ যে আইনটা আছে সেটা সংশোধন করা প্রয়োজন কি, আপনি কি মনে করেন?
দেখুন, আইন কিসের জন্য? আইন মানুষের কল্যাণের জন্য। ওয়াকফ সম্পত্তি কাদের? ওয়াকফ সম্পত্তি মুসলমানদের অন্তর্জ প্রান্তিক গরিব, তাদের শিক্ষা স্বার্থে স্বাস্থ্যের জন্য। কাদের দানকৃত? ধনী মুসলমানরা, জমিদাররা, মহারাজরা, সচ্ছল ব্যক্তিরা আল্লাহর নামে অর্থাৎ জনগণের নামে ওই সম্পত্তি দান করে গেছে। আল্লাহর নামে বা জনগণের নামে ওই সম্পত্তি দান করেছে। ওয়াকফরা আল্লাহ বা ওয়াকফ লিল্লাহ আর ওয়াকফর আওলাদ, ভাগ আছে। কিছু কিছু সম্পত্তিতে যার সম্পত্তি তার যারা পরবর্তী প্রজন্মের মানুষ তাদের অধিকার কিছুটা থাকবে, আর কিছুটা গরিব মানুষের আল্লাহর নামে থাকবে। আর কিছু সম্পত্তি আছে যেটা সম্পূর্ণভাবে গরিব মানুষের জন্য দানকৃত সম্পত্তি, যা হস্তান্তর হয় না, বিক্রি হয় না, কিচ্ছু হয় না। অথচ পশ্চিমবঙ্গের মাটিতে এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো টোটাল নাম্বার অফ ওয়াকফ প্রপার্টি, তার মধ্যে মাত্র কুড়ি হাজার প্রপার্টিকে এনরোলমেন্ট করা গেছে, বাকিদের হদিশই নেই, লুট হয়ে যাচ্ছে সম্পত্তি। সম্পত্তি লুট করছে কে? ওয়াকফ বোর্ড নিজে। ওয়াকফ বোর্ডের উপরে যারা বিচারটা দেখে তারা হচ্ছে ওয়াকফ ট্রাইব্যুনাল, তারাও যুক্ত পাবে। আর নেতা, মন্ত্রী, শাসক দল, তাদের প্রধান কাজ ওয়াকফ সম্পত্তি লুট করে খাওয়া। তাহলে বঞ্চিত হচ্ছে কে? অন্তজ প্রান্তিক, আল্লাহর জন্য যাদের, আল্লাহর নামে যাদের জন্য সম্পত্তি রাখা হয় তারা বঞ্চিত, গরিব মানুষ পাচ্ছে না। তাহলে করতে হবে কি? চুপ করে বসে থাকতে হবে? সংখ্যালঘু ভোট মাতব্বররা খাবে, মানে সংখ্যালঘু ভোটের জন্য সংখ্যালঘু সমাজের অগ্রবর্তী যারা অংশ, নেপোয় মানে দই, যারা একটা অংশের মানুষ যারা লুটে নিচ্ছে তারা মুসলমান ধর্মে। হ্যাঁ, আল্লাহর নামে দানকৃত সম্পত্তি তারা লুটে নিচ্ছে, কারো আপত্তি নেই। কতদিন আপত্তি নেই? এই স্বাধীনতা পঁচাত্তর বছর হয়ে গেছে, আপত্তি হয়নি। তো কেন্দ্র সরকার চুপ করে বসে থাকবে? এই কেন্দ্র সরকার মনে হচ্ছে মনে করেছে কি সংস্কার দরকার। আজ থেকে একশো বছর আগে ওয়াকাফ সম্পত্তিতে লক্ষ লক্ষ সম্পত্তি আছে যেগুলোকে ভাড়া দেওয়া হয়েছে, ভাড়া দেওয়া, পার্মানেন্ট বিক্রি করা যায় না, ভাড়া দেওয়া যায়। সেই ভাড়ার আয়ে ওয়াকাফ বোর্ড জনগণের কল্যাণ করবে, এটা করা যায়। তো ভাড়া ছিল একশো বছর আগে ক টাকা? চার টাকা। দশটা রুমের ভাড়া ছিল কত? চার টাকা, চার টাকা দশটা রুমের ভাড়া একশো বছর আগে। তখন চার টাকার অনেক মূল্য, এখনও আছে চার টাকা। এখন চার টাকা না হয় চল্লিশ লাখ টাকা হবে, চল্লিশ হাজার টাকা হবে, হ্যাঁ চার টাকাই আছে। তা সংস্কার দরকার তো, রিফর্ম দরকার তো, সেইটি করা হয়েছে, সেই জন্য বিলটা আনা হয়েছে। এই বিলটার মধ্যে যদি কোনো লজিকের বাইরে কিছু থেকে থাকে সেটি নিয়ে আলোচনা হতেই পারে, কিন্তু বিলটা করতে দেবো না, এটা অর্থ কি? এটা অর্থ এই লুটপাটটা চলুক আর আমরা ভোটটা গুনি, সংখ্যালঘুদের ভোটটা গুনি, এটাই হচ্ছে অপকীর্তি। গঠনমূলক আলোচনা নেই, ভাবনা নেই, চিন্তা নেই, এবং বোঝেও না ওয়াকাফটা কি। তো ওয়াকাফ মুসলমানরা লুটে নেবে, আর ওদের বক্তব্য ওয়াকাফ BJP ক্যাপচার করে নিয়ে কিছু ধনী লোককে দিয়ে দেবে। আচ্ছা, যদি কাউকে দেয়, মানে ক্যাপচার করে কোনো ধনী লোককে দেবে কেন? ধনী লোককে দেবে কেন? রাষ্ট্রীকরণ করতে পারে তো। ধরুন কিছু দুর্বৃত্ত ওয়াকাফ দখল করে বসে আছে, তো সেই ওয়াকাফটা তার কাছ থেকে মুক্ত করে যদি রাষ্ট্রকে দেওয়া হয়, রাষ্ট্র মানে জনগণ, কত ক্ষতি কি আছে বলুন? আগে তো দিন, তোমরা তো উদ্ধার করতে পারো নি, তা কেন্দ্র সরকার উদ্ধার করলে অসুবিধা কি আছে? ক্লিয়ার বক্তব্য হচ্ছে ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দেওয়া যায়, ম্যাজিস্ট্রেট, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তারা সরকার লোক, তারা সম্পত্তি হড়প করবে, তার জন্য আদালতে যান আপনারা, তার জন্য টিম তৈরি করুন যদি এরকম হয়ে থাকে। কিন্তু ওয়াকাপ যেটা পূর্ণাঙ্গ ওয়াকাপ, কোনটা ওয়াকাপ কোনটা ওয়াকাপ নয় এটা নিয়েও গন্ডগোল আছে। অনেক জায়গায় নিয়ে ওয়াকাপই হয়ে করছে, বলছে মোহনবাগানটা ওয়াকাপ, রাজভবনটা ওয়াকাপ, ইডেন গার্ডেনটা ওয়াকাপ, তো হাত চালালো কেন? তাহলে হাত চালা হলো কেন? তখন কি করছিল? আঙুল চুষছিল মাঝে মাঝে। তখন তো Narendra Modi সরকার ছিল না, কোন সরকার ছিল, তারা কি করছিল? আর যদি মনে হয় যে ওটা হাত ছাড়া হয়ে গেছে, তাহলে ওয়াকাপ বলছেন কেন? ছাড়া কি হচ্ছে? ফুর্তি হচ্ছে? আসলে কিচ্ছু হচ্ছে না, ভোট হচ্ছে, পার্টি হচ্ছে, রাজনীতি হচ্ছে, অসচেতন মুসলমানদের ভোটটা নেওয়ার জন্য ভণ্ডামি হচ্ছে, সুশ্রুরি হচ্ছে। তাই কল্যাণ ব্যানার্জি হাত কেটে ফেলেছিল, হাত কেটে ফেলেছিল পার্লামেন্টে।
অথচ জয়েন্ট পার্লামেন্টারি কমিটি তৈরি করা হয়েছিল, তাদের যে মিটিং হয়েছে পঁচিশটা, সেখানে তিনি অনুপস্থিত। কেন? বলছে এত পরিশ্রম করে প্লেনে যাতায়াত করা যাবে না, আমরা তো ভ্যানে যাতায়াত করি, উনি প্লেনে যাতায়াত করেন। কিন্তু প্লেনে যাতায়াত করতে গেলে কি পরিশ্রম নয়? অর্থাৎ মুসলমানদের জন্য হাত কেটে দেওয়া যাবে, কিন্তু প্লেনে যাতায়াত করা যাবে না। অর্থাৎ উনি চাইছেন ওয়াকফ বিলটা পাশ হোক, কিন্তু অঙ্গভঙ্গি করছেন। সংখ্যালঘু প্রীতি, সংখ্যালঘু প্রেম আসলে ভণ্ডামি, অঙ্গভঙ্গির আতুর ঘরই ওর জন্ম হয় আর ওখানেই ওর মৃত্যু হয়। ধন্যবাদ।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে যে পশ্চিম বাংলায় বর্তমানে যে রাজনৈতিক সমীকরণ কিংবা মেরুকরণ বলা যায়, যে হিন্দু মুসলিম, BJP হিন্দুত্বের কার্ড খেলছে এবং তৃণমূল একটা সংখ্যালঘু ভোট ব্যাংক তাদের রয়েছে। এই যে তুষ্টিকরণের ফলে রাজনীতিতে কি হচ্ছে পশ্চিম বাংলার অবস্থা এবং আগামী দিনে কি হতে পারে?
দেখুন, পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট হচ্ছে মুসলমানদের গভর্নমেন্ট। তৃণমূলের যে টোটাল ভোট যা পেয়েছে সেটা যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট ধরেন, পঁয়তাল্লিশ পার্সেন্ট ধরুন, সেই পঁয়তাল্লিশ পার্সেন্ট মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমানদের ভোট। অর্থাৎ মমতা ব্যানার্জি যে টোটাল ভোট পেয়েছে, সে লোকসভায় বলুন আর বিধানসভায় বলুন, টোটাল ভোটের পঁয়ষট্টি পার্সেন্ট ভোট হচ্ছে মুসলমানদের। মানে পঁয়তাল্লিশের মধ্যে পঁয়ষট্টি, মানে আউট অফ হান্ড্রেডের মধ্যে পঁয়তাল্লিশের মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট, টোটাল পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছে, তার মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট হচ্ছে মুসলমানদের। সেটা অঙ্কের হিসাবে একশোটা ভোট ধরলে তার পঁয়ষট্টি পার্সেন্ট হয় মুসলমানদের অঙ্ক, সিক্সটি ফাইভ পার্সেন্ট মুসলমানদের ভোট। তাই সরকারের একমাত্র কাজ মুসলমানদের খুশি করা। তাদের চাকরিতে উন্নয়ন হয়নি, তাদের শিক্ষায় উন্নয়ন হয়নি, তাদের সামাজিক উন্নয়ন হয়নি, তাদের অর্থে উন্নয়ন হয়নি, তাদের ব্যবসায় উন্নয়ন হয়নি, তারপর তাদের স্বাস্থ্যে উন্নয়ন হয়নি, তাদের ক্ষমতার উন্নয়ন হয়নি, এম্পাওয়ারমেন্ট উন্নয়ন হয়নি, কিচ্ছু হয়নি। উন্নয়নের মানদণ্ডে জিরো, কিন্তু তোষণের মানদণ্ডে হিরো। এরা বোঝেই না উন্নয়নের মানদণ্ড কোনটা। গরুর মাংস খাচ্ছে, চারিদিকে গরুর মাংস ঝুলছে, সিক্সটি ফাইভ ডেসিমেলের ঊর্ধ্বে মাইক বাজছে সারা রাত ধরে, এটা উন্নয়ন। গুন্ডামি করছে, দুধের গাই হচ্ছে, এটা উন্নয়ন। মস্তানি করছে, সরস্বতী পূজা বন্ধ করে দিচ্ছে, এটা উন্নয়ন। কেউ বলছে দুর্ভাগা, কেউ বলছে গঙ্গায় ভাগীরথীতে মেরে ফেলে দেবো, এটা উন্নয়ন। উন্নয়ন একটা জাতি ক্ষয় রোগে মরে গেল, শেষ হয়ে গেল, কেউ দেখার নেই, শুধু ভোটটা নিয়ে নিচ্ছে, কবরটা ঘিরে দিচ্ছে, হজাউত করে দিচ্ছে, ইমাম মাথা করে দিচ্ছে, আর মাদ্রাসা মাদ্রাসা করে স্লোগান দিচ্ছে, কাজের কাজ কিচ্ছুটি না, কিন্তু ভোটটা পাচ্ছে। শর্টকাট রাস্তায় এরা দুধের গাই, এরা হচ্ছে রসালো আম, এরা ভোট দেবে, তাই চলছে। পঁয়ষট্টি পার্সেন্টের জন্য যত নিচে নামা যায়, পঁয়ষট্টি পার্সেন্ট ভোট, টোটাল ভোটের পঁয়ষট্টি, আর পশ্চিমবঙ্গের জনসমষ্টির পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট মুসলমান। তাই ধর্মরাজনীতি করতে হবে না। তাই সরস্বতী পুজোয় যারা হুমকি দিচ্ছে, পুলিশকে সামনে রেখে সরস্বতী পুজো করতে হচ্ছে, কিন্তু গ্রেফতার করা যাচ্ছে না তাদের, তাদের গ্রেফতার করা যায় না, ভোটের বাধ্যবাধকতা। ওখানেই শুরু, ওখানেই মধ্য, ওখানেই শেষ। বেশ বেশ, ধন্যবাদ।
স্যার, আপনি তো উন্নয়নের কথা বলছেন যে যে পশ্চিমবাংলায় উন্নয়ন হয়নি তৃণমূলের শাসনে, কিন্তু তৃণমূলের নেতারা বলছেন কেন্দ্রীয় বঞ্চনা হচ্ছে পশ্চিমবাংলার সাথে, কেন্দ্র অর্থ দিচ্ছে না এবং বিভিন্ন প্রকল্প তারা এ রাজ্যে চালু করেছেন যার ফলে মানুষ সুবিধা পাচ্ছে। কি বলবেন আপনি?
পশ্চিমবঙ্গ তখন বাম আমল, চৌত্রিশ বছর, আমি তখন ছোট, তখন আমি হাফ প্যান্ট, তখন ছোটবেলায় সকাল বিকেল শুনতাম কেন্দ্রীয় বঞ্চনার দাবিতে লড়ছি লড়ব ইনকলাব জিন্দাবাদ ইনকলাব, স্লোগান ছিল এটা, কেন্দ্রীয় বঞ্চনার দাবিতে। ওরা চৌত্রিশ বছর ধরে কেন্দ্রের বঞ্চনা দেখতে পেয়েছে। তৃণমূল ক্ষমতা এলো, ক্ষমতা আসার আগে ঘর সংসার করলো কংগ্রেস সরকারের সাথে, তখন আর বঞ্চনা খুঁজে পাইনি। আবার এখন BJP সরকার, BJP কোলাবোরেশন সরকার, এখন বঞ্চনা। এটা বলতে হবে। যেমন বাজেট, বাজেট নিয়ে বলছিলাম যে পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাজেট হলেও খারাপ বলবে। বাজেট পেশ হওয়ার আগে সকালবেলা ঠিক হয় কি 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 বিষয় বলে গাল দেবে, খিস্তি দেবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরে যত বাজেট হয়েছে বাম আমলে সব খারাপ, এই তৃণমূল আমলে পশ্চিমবঙ্গে বারো দশ বছরে যত বাজেট সব ভালো, আর কংগ্রেস আমলে BJP আমলে যত বাজেট কেন্দ্র সব খারাপ। এটা বলতে হবে। এটা হচ্ছে ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থা সবচেয়ে বড় ক্ষয় রোগ। ভালোটা ভালো বলা যাবে না, খারাপটা খারাপ বলা যাবে না। ভালোকে খারাপ বলতেই হবে, আর খারাপকে প্রয়োজন ভালো বলতে হবে। ফলস্বরূপ যাই হোক নাই হোক, অন্যের ভালোটা কখনো ভালো বলে পরিচিত হতে পারে না। তাই ওয়াকাফ বিলের ক্ষেত্র যাই হোক ওটা খারাপ, খারাপ বলতেই হবে, ওটা বাধ্যবাধকতা। ধন্যবাদ।
স্যার, আপনাদের পার্শ্ববর্তী উড়িষ্যা বলুন কিংবা আসাম বলুন কিংবা আমাদের ত্রিপুরা বলুন, BJP কিন্তু ক্ষমতায় ছিল না, BJP এই রাজ্যগুলোকে দখল করেছে, কিন্তু পশ্চিম বাংলায় BJP র রথটা কেন বারবার থেমে যায়? এখানে কি মানে বিরোধীরা দলের ভূমিকাটা সঠিকভাবে পালন করতে পারছে না BJP, না কোথায় কোনো খামতি রয়েছে? আবার কিছু কিছু ক্ষেত্রে আপনিও বলেন মোদি এবং দিদির সেটিং, কি বলবেন?
একটা হচ্ছে মুসলিম ভোট, সেই ভোটটাকে BJP কোনোভাবে নেবে না। বঙ্গ BJP, বঙ্গ BJP BJP হেরে যাওয়ার কারণ হচ্ছে বঙ্গ BJP র নেতৃত্বের ব্যর্থতা আর মুসলিম ভোটের যাত্রা, এই দুটো, আর কিছু না। যাত্রাপালা হচ্ছে যাত্রাপালা। মুসলিম ভোটটাকে দিদি নিয়ে নিয়েছেন মাথা কাপড় দিয়ে, ইমাম মাতা হজাও ইনতাল্লাহ ইল্লাল্লাহ খোদাবেজ বলে। আর মুসলিম ভোটটা যে দিদি দিকে চলে যায়, সেই কাজটা করেছে বঙ্গ BJP. হিন্দু তুমি এক হও, রাষ্ট্রবাদী মুসলমান চাই না, সংখ্যালঘু মোর্চা দূর হটো, চাই না, নো, শেষ হয়ে গেল, গো যে মুসলমান ভোটটা খেপে গিয়ে তৃণমূল কংগ্রেসে যাচ্ছিল, BJP তে যাচ্ছিল, আইএসএফে যাচ্ছিল, সেগুলো সব এই দু হাজার ছাব্বিশ ইলেকশন আগে সব তৃণমূল চলে গেছে, চলে গেছে অলরেডি। গতবারে সাতাত্তরটা BJP পেয়েছিল, এবার তিরিশটা পাবে করে সম্ভব, তিরিশটা পাবে করে সম্ভব। আমি বলছি আপনাকে, চাইনি। এই এক চূড়ান্ত অপদার্থ সংগঠন একটা, এরা চায় না তো। আর দিল্লির নেতৃত্ব জানলই না যে এরা পশ্চিমবঙ্গের কেউ না, পশ্চিমবঙ্গের যোগ্য দক্ষ লোককে সঙ্গে রাখেনি। যত অযোগ্য লোককে বেছে বেছে ঢোকানো হয়, বেছে বেছে, এ এপাড়ার অযোগ্যকে তাকে পদ পদ দে, ও পাড়ার অযোগ্যকে নন্টে ওকে দে, সে পাড়ার অযোগ্যকে ফন্টে ওকে দে, ওকে দে, ওকে পদ দে, পদ দে, পদ দে। চোর, চিটিং বা ছাচোর। শুনবেন, ফলস্বরূপ BJP পশ্চিমবঙ্গে যা আছে লোকের কাছে হাসি ঠাট্টা করে। মাটি ছিল, বিরোধী মাটি ছিল, BJP ওরিয়েন্টেড মানুষ ছিল, সেই মানুষগুলো কাঁদছে। যারা প্রকৃত কর্মী তাদেরকে বসিয়ে রাখা হয়েছে, যারা ধান্দাবাজ, যারা কুড়ি হাজার টাকার বিলে সই করে দেবে, ছয় আট হাজার টাকা নিয়ে কুড়ি হাজার টাকা সই করে দেবে, সেই চিটিংবাজদেরকে ভোটে বুথ ইনচার্জ করা হয়েছে এই এই দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনে। লোকসভা ইলেকশনে BJP, বঙ্গ BJP র নেতৃত্ব BJP কে সিট দেয়নি, হারিয়ে দিয়েছে। এরা আসলে তৃণমূলের লোক। আর BJP রাজ্য রাজ্যসভার সভাপতির নাম কি রাজ্য কমিটির? অভিষেক বন্দ্যোপাধ্যায়। ক্লিয়ার? এইটা আমি অনেক আগে বলেছি, আমি ধমক খেয়েছি, থ্রেট পেয়েছি, ভয় পাই না আমি, ওটাই সত্য।
স্যার, আপনি রাষ্ট্রবাদী কথা বললেন যে রাষ্ট্রবাদী মুসলমান অ্যাকচুয়ালি কারা? যারা আপনার মতো জাতীয় সঙ্গীত সহ ভারতের অখণ্ডতাকে নিয়ে যারা প্রশ্ন তুলে এবং তাদের বিরুদ্ধে যারা কথা বলে, যারা মৌলবাদের বিরুদ্ধে যারা কথা বলে, এটাই কি রাষ্ট্রীয়তা? না ধর্মীয় গোঁড়ামিকে যারা সমর্থন করে না, না এটা রাষ্ট্রবাদ? আপনার আপনার ডেফিনেশনে রাষ্ট্রবাদটা কি? রাষ্ট্রীয়বাদ মুসলমান?
রাষ্ট্রের জন্য যে বলি প্রদত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কপাল কুণ্ডলাতে পরিষ্কার লিখেছে, আমরা জানি, পরিষ্কার করে তার বক্তব্যের মধ্যে আমরা দেখেছি রাষ্ট্রকে মাতা হিসেবে কল্পনা করা হয়েছে, মা কালী হিসাবে। দেশকে ভালোবাসতে হবে, দেশের জন্য বলি প্রদত্ত হতে হবে, সৎ হতে হবে।
স্যার মৌলানা স্যার মৌলানারা তো বলেন যে ভারত মাতা কি জয়, এটা তো হিন্দুদের দেবীর মতো, ভারত মাতা তো একজন হিন্দুদের দেবী, এরকম ভাবে কোনো বাংলাদেশের মৌলানা থেকে শুরু করে আমাদের ভারতের কিছু কিছু মৌলানা বলেন, কি বলবেন?
মৌলানাগুলো তো কুলাঙ্গার, ইসলাম ধর্ম সম্পর্কে ওরা সবচেয়ে কম জানে, সবচেয়ে নোংরা আবর্জনা ওরা। এই চারটে বিয়ে না কোনো সাধারণ মুসলমান করে না, ওই চরিত্রহীন লম্পট লোচ্ছাগুলো করে, ওগুলোকে মৌলানা বলে। ওরা ইসলাম নিয়ে সবচেয়ে কম জানে। ইসলাম নিয়ে জানে কারা? ইসলাম ধর্ম নিয়ে জানে কারা? বৌদ্ধরা জানে, খ্রিস্টানরা জানে, ইহুদিরা জানে, এমনকি হিন্দুরা জানে। গিরিশবাবু প্রথম কোরআন লিখেছিলেন, গিরিশবাবু হিন্দু একজন। কাজী মাসুম আক্তাররা ধর্মটা জানে। ওরা হচ্ছে সমাজের সবচেয়ে বড় ক্ষয় রোগের কারণ। ওদের মধ্যে কিছু কিছু ভালো লোক আছে শিক্ষিত, সংখ্যা বড্ড কম।
এই দুই বাংলায় মুসলমান সমাজে ক্ষয়রোগ তৈরি করেছে মৌলানা মোল্লার দল। আমি তো কতবার দীক্ষা দিয়েছি, ছি, শুধু ছি। শুধু একটা কথা বলি, একটা জাতি, যে জাতি ধর্ম, যে ধর্মের অর্থই হলো শান্তি, যে ধর্মের অর্থই হলো আত্মসমর্পণ, এত অশান্তি থেকে কেন? মৌলানা উত্তর দিতে পারবে? যেখানে যেখানে মুসলমান সেখানে সেখানে অশান্তি কেন? যেখানে যেখানে মুসলমান সেখানে সেখানে অশান্তি, কারণটা কি? ছাপ্পান্নটা মুসলিম প্রধান দেশ, সেখানে কোনো উন্নয়ন নেই কেন? পিছিয়ে কেন তারা? একটা আন্তর্জাতিক মানে বিশ্ববিদ্যালয় নেই কেন? একটা আন্তর্জাতিক মানে বিশ্ববিদ্যালয় নেই কেন? কে বারণ করেছিল? আল্লাহ বারণ করেছিল, নবী বারণ করেছিল ধর্ম শিক্ষিত। এই বিজ্ঞানের যে বড় বড় নব নব আবিষ্কার, সেখানে মুসলমানদের ভূমিকা কোথায়? কটা মুসলমান লোক এই বর্তমান বিশ্বের আবিষ্কারে সামিল বলুন? সব ইহুদিরা আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধরা আছে, মুসলমানরা কোথায় গেল? দ্বিতীয় বৃহত্তম জনসম জনসমষ্টি মুসলমানরা। এরা শিক্ষা নেবে না, সমৃদ্ধি নেবে না, এরা বিজ্ঞান নেবে না। এরা যত আক্রান্ত হবে তত এরা ধর্মীয় খোলসের মধ্যে ঢুকে যাবে, আর একটা অংশের মানুষ সন্ত্রাস করবে। এটা কখনো মুক্তি হতে পারে না। পচে গেছে, ধসে গেছে। তাই আমার দুঃখ হয়, আমি অন্তত আওয়াজ করি, রাষ্ট্রবাদ, দেশকে ভালোবাসা। কোরআনে পরিষ্কার লেখা আছে, যে মুসলমান নিজের দেশকে ভালোবাসে না, যে মুসলমান নিজের মাতৃভাষাকে ভালোবাসে না, সে ইসলাম থেকে বহিষ্কৃত। এই কথা আমরা কখনই সম্মানের সাথে নিতে পারিনি, মর্যাদার সাথে নিতে পারিনি, শিখতে পারিনি, জানতে পারিনি। বিকৃতির করাল স্রোতে আপনার আকণ্ঠ নিমজ্জিত দুঃখের থেমে থাকার কিছু আমরা চেষ্টা করছি আমাদের সামর্থ্য অনুযায়ী। এখনো মানুষ বেঁচে আছে, আমরা দেশের জন্য রক্ত দিতে পারি। আমার মৃত্যু সামনে হয়েছিল, আমি মৃত্যুকে কাছ থেকে দেখেছি। দেশকে ভালোবাসতে গিয়ে, দেশ মাতাকে ভালোবাসতে গিয়ে, সেখানে কে রাম কে রহিম কিচ্ছু এসে যায় না। সেখানে এসে যায় আমি ভারতীয় প্রথমত, আমি ভারতীয় দ্বিতীয়ত, আমি ভারতীয় বাঙালি তৃতীয়ত। ধন্যবাদ।